আমাদের জুস পট, হ্যাঁ বেবিদের জন্য, বড়দের জন্য থাকবে।
জুস পট। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার চারটা কালার আছে আমাদের, একটা হচ্ছে রেড রেড ডিজাইন গোল্ড, হ্যাঁ হ্যাঁ, অল্প স্বল্প মসলা রাখার জন্য।
ওয়াও। আচ্ছা, এটা তো একবারে ভাইরাল ডিজাইন দেখেন। স্পাইসি জার,
গোল্ডের এটা আছে, ওনলি দিচ্ছি 200 টাকা প্রাইস থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট, রাবারে ব্যাকআপ দিবে, দেখতেছেন রাবার।
এগুলো কিন্তু এয়ার টাইট। আচ্ছা
আমাদের এই একটা জার আছে দেখতেছেন সম্পূর্ণ, হ্যাঁ চামচ সহকারে দেখতেছেন।
আচ্ছা, ওয়াও, চামচ সহকারে। আচ্ছা,
এটার ভিতরে সাইজ হবে আপনার দুইটা দিচ্ছি, একটু বড় ভিতরে জার চাচ্ছেন, সম্পূর্ণ লক দেখতেছেন।
দুইটা সাইজ। আচ্ছা
এটা কিন্তু এখন লক খুলে ফেললাম, এখন লক হয়ে গেল, কোনো পড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
এক এক ডিজাইন, এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 450 টাকা। পার্টি পার্টি ডিজাইন 450, কোরমা শেপের ডিজাইন 450 টাকা থাকবে।
450। হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আনকমন কিছু প্রোডাক্ট দেখাবো। এই জিনিসগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, আর এর ভিতরে যদি আপনারা কোনো কিছু রাখেন সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এইগুলো আপনারা অনলাইনে অর্ডার করে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 57। বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে ইয়াসিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে দেখাবো হচ্ছে জুসপট আছে, কাছে জার আছে, সব সাইজের পাবেন আজকে। সব হচ্ছে ইউনিক ডিজাইন, নিত্য নতুন থাকবে আজকে, সম্পূর্ণ কাঁচের সব থাকবে আজকে।
এগুলো কি সম্পূর্ণ কাচের সব? আচ্ছা, এগুলো ভাই অনলাইনে যদি আপনি ডেলিভারি করেন, ভাঙা ফাটা যদি হয় তাহলে?
হ্যাঁ অবশ্যই, ওটা নিয়ে সম্পূর্ণ দায়ভার আমরা নিচ্ছি, যদি ভেঙে যায় টাকা মাইনাস করে দিব, ওটা নিয়ে কাস্টমারের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ভয় নাই।
হ্যাঁ অবশ্যই, আর সম্পূর্ণ ক্যাশ অনের প্রোডাক্ট দিয়ে দেবো, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, লাগবে না, করে দিব।
আচ্ছা, এইগুলো তো ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, কি কি আছে আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ ফার্স্ট টাইম শুরু হচ্ছে আমাদের জুস পট, হ্যাঁ বেবিদের জন্য, বড়দের জন্য থাকবে।
জুস পট। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার চারটা কালার আছে, সাদা কালার আছে, ব্লু আছে, সবুজ আছে, আরো কয়েকটা কালার হয় অবশ্যই।
আচ্ছা, ব্লু আছে। আচ্ছা, এগুলো যে পাইপটা আছে, পাইপটাও কি কাচের?
ওনলি 450 টাকা, স্টোর সহ, স্টোরটাও কাছে থাকবে। এটা কিন্তু থাকবে বড়দের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের।
হ্যাঁ একদম মগ, এখন কিন্তু হচ্ছে আপনার জুস পট দুই ধরনের ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি আছে অবশ্যই।
আচ্ছা, এগুলো কত লিটার বা কতটুকু? আচ্ছা,
এগুলা ওনলি 450 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ওকে। এইটা হচ্ছে অনলি 450 টাকা।
হ্যাঁ এটা একটু লম্বা ক্যাটাগরি, এটা একটু শর্টস ক্যাটাগরি।
এগুলো কি 450 টাকা?
হ্যাঁ ওনলি 450 টাকা থাকবে অবশ্যই প্রাইস,
আচ্ছা, ডাক্তাররা কিন্তু বলে বাচ্চাদেরকে সবসময় আপনারা কাচের ফিডারে বা কাচের সবকিছুতে খাওয়াবেন, কারণ প্লাস্টিক কিন্তু ফুড গ্রেড হয় না, কাঁচটা কিন্তু ফুড গ্রেড থাকে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এগুলো 450, এগুলো 450।
450 করে থাকবে।
আচ্ছা, ওকে।
তারপরে আসেন আমাদের একটা যে রেড রেড ডিজাইন গোল্ড, হ্যাঁ হ্যাঁ ওনলি দিচ্ছি 550 টাকা থাকবে আমাদের।
ওয়াও। আচ্ছা, এটা তো একবারে ভাইরাল ডিজাইন দেখেন, 550। এটার উপরে হচ্ছে এটা কি দেওয়া?
ব্যাম্বোলিট থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা, এয়ার টাইট।
নর্মালি আপনি তো এটা গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, দুইভাবে এগুলো ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল।
আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে,
এটা স্টোরটা কাছে থাকবে, ওনলি 550 টাকা।
কাচের থাকবে। এইটা 550।
গুড মর্নিং প্রিন্ট করা দেখতেছেন, ওনলি 500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ ওনলি 500 টাকা থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের ভাইরাল নতুন আসছে ভাইয়া, দেখতেছেন তিনটা কালার, গোল্ডেন অ্যাশ সাদা, ওনলি 550 টাকা, সাদা অনলি 550 টাকা থাকবে, সম্পূর্ণ ব্যাম্বোলেরই থাকবে এগুলা।
হুম হুম, তিনটা কালার। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন, এটা অ্যাশ, এটা সাদা। 550। আচ্ছা, চাইলে আপনারা এইটা ছাড়াও ইউজ করতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এটা এর একটা ডিজাইন আছে, অনলি 550 টাকা থাকবে।
550।
বড় ভিতরে যারা চাচ্ছেন এই একটা আছে 800 ml হ্যান্ডের সহকারে।
আচ্ছা, দেখেন হ্যান্ড 800 ml হ্যান্ডেল সহকারে।
নর্মালি এটা কিন্তু হচ্ছে আপনি গ্লাস হিসাবে বা মগ হিসাবে ইউজ করতে পারবেন, দেখতেছেন।
এটা হচ্ছে ঘুরে লাগাইতে হবে, হ্যাঁ, প্যাচ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, প্যাচ সিস্টেম দেখতেছেন। এটা দিচ্ছি ওনলি থাকবে 950 টাকা দিচ্ছি, সম্পূর্ণ কাজ থাকবে।
950। আচ্ছা, এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও,
এই একটা ডিজাইন আছে দেখতেছেন, ওনলি দিচ্ছি 550 টাকা থাকবে।
এগুলো তো সাজায়ও রাখা যায়।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের ছোটোখাটো জারের ভিতরে লং দারচিনি অল্প স্বল্প মশলা রাখার জন্য গোলের এটা আছে, ওনলি দিচ্ছি 200 টাকা প্রাইস থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট, রাবারে ব্যাকআপ দিবে দেখতেছেন, রাবার সম্পূর্ণ এয়ারটাইট সিলিকন।
আচ্ছা, হুম হুম স্পাইসি জার, এগুলো কিন্তু এয়ার টাইট। আচ্ছা আচ্ছা, রাবার দেওয়া সিলিকন এটা।
হ্যাঁ, এটা দিচ্ছি অনলি 250 টাকা থাকবে। ইঞ্চির মাপ যদি বলেন 3.5 ইঞ্চি হবে লম্বায়, এটা 4 ইঞ্চি হবে, অনলি 250 টাকা।
250। আচ্ছা, 4 ইঞ্চি, 250,
তার বড় আছে, এটার দাম দিচ্ছি অনলি 300 টাকা থাকবে।
300।
এটা দিচ্ছি অনলি 350 টাকা থাকবে।
আচ্ছা, 350, আরো বড় সাইজ।
আরও বড় 300 মিলি হবে, 500 মিলি ক্যাপাসিটি, এটা দিচ্ছি অনলি থাকবে 400 টাকা।
500 মিলি, 400 টাকা।
6টা সেট নেবেন, দাম আরো কমে যাবে অবশ্যই।
আচ্ছা, 6 সেট মানে 6 পিসে যদি একটা সেট নেই কমে যাবে।
6 পিস, হ্যাঁ তাহলে আর কমে যাবে। এই একটা ডিজাইন দেখতেছেন 190 টাকা থাকবে।
আচ্ছা, 190।
এই একটা ডিজাইন আছে, এই অল্প স্বল্প মশলা রাখার জন্য অনলি 190 টাকা থাকবে।
আচ্ছা, এগুলোতে কি কি রাখবে ভাই? মশলা টসলা রাখার জন্য। আচ্ছা, এটা এক্সেস বড় না?
হ্যাঁ সেম থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখতেছেন SS সম্পূর্ণ নন ম্যাগনেট।
এক্সেস ঢাকনা। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিচ্ছি অনলি 180 টাকা থাকবে।
180,
তার বড়টা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা দিচ্ছি।
250,
তার বড়টা আছে, এটা দাম দিচ্ছি অনলি থাকবে 300 টাকা ভাইয়া।
300 টাকা। এটা যদি সেট নেই ভাই
তিনটা সাইজ সেট নিলে অবশ্যই নিতে পারবেন, দাম কিছু কমিয়ে রাখবো অবশ্যই।
কিছু কমায় দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের স্কোয়ার।
স্কোয়ার শেপের।
হ্যাঁ, এটা ছোটটা দিচ্ছি 250, বড়টা 300, তার বড় একটা আছে 350 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে। আমাদের রোজ গোল্ডেন ডায়মন্ড ডিজাইন দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে 550 টাকা।
আচ্ছা, এগুলো কি স্পাইসি জার?
হ্যাঁ, মশলা যে কোনো খাবার রাখতে পারবেন, মশলা শুকনা মশলা ভিজা হইতে যে কোনো খাবার রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা ভাই একটু বলেন তো?
600 টাকা প্রাইস দিচ্ছি, 750 মিলি। এগুলো সম্পূর্ণ কাঁচের উপরে রোজ গোল্ডেন করা আছে।
রোজ গোল্ডেন করা।
হ্যাঁ, তারপরে আসেন এই একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, 600 টাকা। এটা
তার বড় আরেকটা আছে, অনলি থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটাও কি 3 পিস 4 পিস নেওয়া যাবে?
এটার হচ্ছে আপনার চারটা সাইজ আছে, 550, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার বড় এটা আছে, এটা দিচ্ছি অনলি 700 টাকা থাকবে। তার বড়টা দিচ্ছি অনলি থাকবে 850 টাকা প্রাইস দিচ্ছি। 4 পিস সেট নিলে অবশ্যই 2700 2600 করে দিব, অবশ্যই বলে দিলাম।
850 টাকা, 2600 করে দিবেন। আচ্ছা, ওয়াও, চামচ সহকারে।
আমাদের এই একটা জার আছে দেখতেছেন সম্পূর্ণ, হ্যাঁ চামচ সহকারে দেখতেছেন।
আচ্ছা,
এটার ভিতরে সাইজ হবে আপনার দুইটা দিচ্ছি, 500 মিলি, এটা হচ্ছে 750 মিলি, অনলি 850 টাকা, 750 টাকা থাকবে।
দুইটা সাইজ,
দুইটা সাইজ পাচ্ছেন অবশ্যই।
750 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এগুলো থাকবে, একটা জার আছে অনলি দিচ্ছি 450 টাকা থাকবে। গুড মর্নিং এর ভিতরে একটা জার আছে অনলি দিচ্ছি 550 টাকা থাকবে।
450, স্কোয়ার শেপ।
হ্যাঁ, এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি থাকবে 650 টাকা দিচ্ছি।
আচ্ছা, বড় সাইজ এটা। হ্যাঁ, আচ্ছা, আরো বড় সাইজ।
এটা আরো বড় সাইজ, অনলি দিচ্ছি 750 টাকা। তিনটা সাইজ থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এইগুলোতে বিস্কিট টিস্কিট এগুলো তো রাখা যাবে,
যে কোনো খাবার রাখতে পারবেন, সম্পূর্ণ এয়ারটাইট, খাবার নষ্ট হবে না, খাবার থাকবে ভালো।
নষ্ট হবে না। আচ্ছা, কোনো বাতাস টাতাস ঢুকবে না।
আমাদের বড় ভিতরে বিস্কিট চানাচুর রাখার জন্য একটু বড় ভিতরে জ্বালা চাচ্ছেন, সম্পূর্ণ লক দেখতেছেন।
আচ্ছা
এটা কিন্তু এখন লক খুলে ফেললাম, এখন লক হয়ে গেল, কোনো পড়বে না, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা, আচ্ছা, এটা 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 কি গ্লাসের?
এটা হচ্ছে, এটা থাকবে শুধু ফাইবারের, অ্যাক্রিলিক ফাইবার যেটা বলে থাকি।
ফাইবারের? ফাইবারের। আচ্ছা, হ্যাঁ, 750,
1700 ml 750 টাকা দিচ্ছি, 2300 ml এটা দিচ্ছি অনলি থাকবে 850 টাকা। দুইটা সাইজ পাচ্ছেন অবশ্যই আপনারা।
850, দুইটা সাইজ।
হ্যাঁ, তারপরে আসেন আরো বড় ভিতরে চাচ্ছেন, লম্বা হবে, অনলি 900 টাকা থাকবে, অনলি 900 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম ওয়াও, 900। আচ্ছা,
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে রাউন্ড শেপ, একটু শর্টস, 2 কেজি হবে, ওনলি দিচ্ছি 1050 টাকা থাকবে, স্পঞ্জ সহকারে।
রাউন্ড শেপ। হুম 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 1050। ওকে। আচ্ছা,
এটা ভিতরে আপনার হচ্ছে 500 ml 600 টাকা দিচ্ছি, যেটা আছে 750 ml ওটা দিচ্ছি অনলি থাকবে 600 টাকা, 650 টাকা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
1 কেজি আছে ওটার দাম দিচ্ছি অনলি 650 টাকা থাকবে। 1.5 কেজি আছে অনলি 700 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, 700 টাকা প্রাইস।
হ্যাঁ, তারপরে আসেন গোল্ডেনের ভিতরে আছে, এটা 50 টাকা করে অ্যাড হবে।
ওকে, এটা গোল্ডেন গ্লাস।
হ্যাঁ, 650, 700, 750, 800 টাকা থাকবে।
আচ্ছা,
চারটা সাইজ হবে অবশ্যই।
চারটা সাইজ। আচ্ছা আচ্ছা,
এটা আছে 550 থেকে শুরু হবে, বাকিগুলো ছোট হবে।
550 থেকে।
যেটা 550 ওটা হচ্ছে আপনার 500 মিলি, যেটা এই যে আমার সামনে আছে অনলি 550 টাকা থাকবে।
হুম, আচ্ছা, 500 মিলি 550।
হ্যাঁ, 750 মিলি আছে অনলি 600 টাকা থাকবে।
আচ্ছা, 600 টাকা,
750 মিলি আছে অনলি 650, বড়টা আছে 1.5 কেজি হবে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 700 টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো কিছু জার আছে, এই দেখতেছেন 500 মিলি ওনলি দিচ্ছি 280 টাকা থাকবে।
700 টাকা। আচ্ছা, ওকে। এরপরে দেখেন এখানে আরো কিছু জার আছে। 500 মিলি 280।
র্যাক র্যাক ডিজাইন, এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 450 টাকা।
আচ্ছা,
পার্টি পার্টি ডিজাইন 450, কোরমা শেপের ডিজাইন 450 টাকা থাকবে।
450। হুম হুম
প্লেন ডিজাইন 450 টাকা থাকবে।
প্লেন, হ্যাঁ। আচ্ছা, বড় সাইজ আছে।
বড় সাইজের একটা আছে অনলি 600 টাকা প্রাইস থাকবে।
হুম, 600 টাকা। ওকে, হ্যাঁ
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে 250, এটাতে আপনার 500 মিলি মতো হবে, লিকুইড, শুকনো হবে একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেখতেছেন তিনটা ডিজাইনে আপনারা কিন্তু পাচ্ছেন, অনলি 240 করে থাকবে, অনলি 240 টাকা থাকবে।
240। এগুলো কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, মোটা কাঁচ হবে এগুলা।
আচ্ছা, মোটা কাজ।
তারপরে আসেন এই একটা জার আছে কামরাঙ্গা, অনলি দিচ্ছি 850 টাকা থাকবে।
ওকে, কামরাঙা 850।
তেলের জন্য, জুসের জন্য যারা বড় চাচ্ছেন, অয়েলের জন্য, এই একটা দেখতেছেন অনলি থাকবে 750 টাকা দিচ্ছি।
আচ্ছা, হুম, এটা 750।
800 মিলি অনলি দিচ্ছি, এটা থাকবে 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
তারপরে আসেন এগুলো আছে 1 লিটার, অনলি দিচ্ছি 1100 করে থাকবে।
হ্যাঁ, 1100 করে 1 লিটার।
অনেকগুলো ডিজাইন আছে, 1 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি? কোনো অ্যাডভান্স তো লাগছে না আপনাদের কাছে?
অ্যাডভান্স এক টাকাও করতে হবে না, আমাদের দুটো নাম্বার দেওয়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
শুধু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো যারা দোকানে আসবেন, দোকান নম্বর 57, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 57।
আচ্ছা,
যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, যার যে সাইজটা লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।